আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আর রান্নাবান্না ভিডিও করলাম না, আজকে একটা আগের একটা ভিডিও দিলাম। এই যে নিহাল বেড়াতে গেছিলো বাড়িতে, সেইখানে যে ভিডিও, মানে আমার খালা শাশুড়ির বাসায় দাওয়াত ছিল, আর ওনাদের বাসায় এরকম ছাগল হাঁস মুরগি দেখে সে তো একেবারে পাগল হয়ে গেছে। সে ধরবে, একবার হাঁস ধরবে, একবার মুরগি, একবার ছাগল সে ধরবে। দেখেন মুরগি ধরার জন্য কোথায় চলে যাচ্ছে, এত নিষেধ করতেছি যেও না, ও দৌড়াদৌড়ি করতেছে, ওই মুরগি ওর ধরতে হবে, ও কি মুরগি ধরতে পারবে? তারপর ওই যে দৌড়াদৌড়ি করতেছে, একেবারে দেখো কেমনভাবে দৌড়াদৌড়ি করতেছে। আমি অবাক ওর এই কাণ্ডগুলো দেখছি। ওইখানে বড়োর কাটা টাটাগুলি থুইছে, এরপরে পা হাত পা কেটে যাবে কি না তার কোনো ঠিক নাই। ও মানে দৌড়াদৌড়ি করতে শুরু করছে। এরপরে আবার ছাগল নেবে, এই জন্য ছাগল খুলে দিছে একজন যে নাও, তারপর এখানে ওখানে কাটা দিয়ে রাখছে। আর এই যে আমার খালা শাশুড়িদের বাসায় একটা পিচ্চিও ছিল, বেশ সুন্দর, হাঁটা চলাফেরা করতেছে, বেশ ভালোই লাগলো। আমার ছেলের সাথে খেলা করলো। আর আমরা বেরোয় দেখি যে হনুমান, সব জায়গায় খালি হনুমান, আর নিহাল ধরতে যাইতে আছে, ওই জন্য ওরা বাবা জোর করে ওরকম ধরে নিয়ে বাসায় আসলো। কিছুতেই নিয়ে আসা যায় না, সে হনুমানের কাছেই যাবে। আর আমাদের এটা একটা আমাদের আর একটা বাড়ি আর কি, আমরা সেখানে হলো আসছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের আম জাম কাঁঠাল সব কিছুই আছে এখানে এই বাড়িতে। এই যে এখানে আসলে কেউই থাকা হয় না, ফল ফুল আছে আর সেইগুলোই আমরা পারবো, এই জন্য আসছি। কাঁঠালগুলো হয়েছে, অনেকগুলো কাঁঠালই হয়েছে। আর আব্বু বেল পারছে, আর তেঁতুল আছে, তেঁতুলগুলি পাকছিল, এই তেঁতুলগুলি কিছু পারছে, যেহেতু আমি চলে যাব আর এগুলি নিয়ে যাব এই জন্য। আর এর সাথে সাথে আপনাদের ভাইয়া নিহাল সবাই আসছিল, তারা নিবিড়ও আসছিল, অবশ্য ভিতরে আসে নাই, ও আমার খালা শাশুড়িদের বাসায় ছিল, যে ওনাদের বাসার পাশেই এই বাড়িটা, এই জন্য আমরা দাওয়াত খেয়ে আবার এইখানে চলে আসছিলাম। এই যে আব্বু গেট লাগাই দিচ্ছে, আমরা অন্য দিক দিয়ে বের হবো আর কি, ভিতর দিয়ে গেট লাগাই দিচ্ছে, যেহেতু কেউ নাই বাসায়। এই বিল্ডিংয়ে মনে হয় একজন ভাড়া থাকে। এখানে আপনাদের ভাইয়া ছোটোবেলায় কাটাইছে, যখন ছোট ছিল তখন এখানেই তার তারা থাকতো আর কি। সিক্স সেভেনে পড়ে তখন ওইখানে চলে যায়, ততদিন এখানে ছিল, এখন এই বাড়ি পড়েই থাকে ওইরকম। হয়তোবা একজন ভাড়াটিয়া আছে, সে থাকে, তবে ঈদের সময় তো আসলে থাকে না। এই যে ফল ফুল আছে, এই যে লিচু ছোট ছিল, আমার ছেলে এই যে লিচু পাড়তে যাচ্ছে, লিচু পারছেও অনেকগুলি, খাইতে পারে নাই কিন্তু পারছেও, দাদু বলছে পারো, যেহেতু নিজের গাছের ফল আসলে মজা আলাদা পাড়ার। আর এই যে দেখলাম বিভিন্ন ফুল টুল ধরে আছে, বেশ ভালোই লাগছিল। আমি তেঁতুলও পারছি, আর এদিকে কত দূর জায়গাটায় আসতে আব্বু দেখালো আর কি, এই জন্য আমরা ভিতরে এসে এসে ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু কেউ থাকে না, পাতা টাতা পড়ে আছে। আর এক ধরনের ফুল দেখলাম, এই ফুলটার আসলে নামও জানি না, অনেক সুন্দর লাগছিল ফুলটা দেখতে, তাই ভিডিও করলাম। অনেক সুন্দর লাগছিল, কেউ জানলে একটু বলবেন নামটা প্লিজ। আর এই যে আব্বু হলো ইয়ে পাড়তে শুরু করে দিছে, বেল পাড়তে শুরু করে দিছে গাছের, আমরা নিয়ে যাব এই জন্য বেলগুলো পাড়তেছে, পাকে গেছে বেল। এছাড়াও তেঁতুল পাড়ছিল, বেল তেঁতুল এগুলি সবই পারছে, শুধু আমি নিয়ে যাব এই জন্য এগুলি পারছিল। আর আমি ওই সাথে সাথে ভিডিও করে নিলাম সব কিছু। এটা হলো আমার শ্বশুরের আর একটা বাড়ি আর কি, সেখানে আমার হাজব্যান্ডের থাকা। এখানে ছোটোবেলা থেকে সে খেলাধুলা করছে, এলাকার মানুষ সবাই তাকে চেনে, সবাই তাকে খুব ভালোবাসে। সে আসলেই দেখি সবাই মৌচাকের মতো ঘিরে আসছে, যে সবুজ আসছে দেখে আসি। সবাই কোলে পিঠে করে ওকে এখানকার মানুষ মানুষ করছে। আর তারা বেল খুঁটছে, এই সাথে সাথে নারিকেলও আছে। অবশ্যই নারিকেল পাড়া হয়েছিল না এখানকার গাছের, যেহেতু আমাদের ওইদিকে ওই বাড়িরও গাছ আছে নারিকেল, ওই নারিকেলেই পাড়া ছিল আর আমি ওইটাই নিয়ে আসছিলাম। আর এই যে বেল তেঁতুল আব্বু আগেই পেরে রাখছে, এরপরও তেঁতুল কতগুলো আবার কাঁচা কাঁচা দেখে আমি পারতে বললাম, এই জন্যে আব্বু আবার তেঁতুল পাড়ছে, কাঁচা তেঁতুল। গাছটা অনেক বড় তো এই জন্য গাছ থেকে উঠে পাড়া আসলে সম্ভব হয় না, এই জন্য ছাদে উঠে কুটা দিয়ে পেরে পেরে দিল আমাকে, আর আমি কাঁচা তেঁতুলগুলো বললাম পারতে, এই জন্য আব্বু আবার লাস্টে আরও কিছু তেঁতুল পারছে। এই যে আগে অনেকগুলো পারছিল আর এখন কাঁচা বেছে বেছে পারবে, যেহেতু আমিও খাবো আর আমার সাথে যারা আছে সবাই কাঁচা তেঁতুল খেতে চাইছিল। ওরা অবশ্যই ওই বাড়িতেই আছে, কেউই আসেনি, আমার যা আমার দেবর টেবর। আর আমি আগে ভিডিও করার জন্য চলে আসছিলাম। এই যে তেঁতুল, আবার কাঁচা তেঁতুল পাকা তেঁতুল সব ধরনেরই পারছে। এই যেগুলো একটু আধা কাঁচা আধা কাঁচা, এই জন্য আমার মনে হলো যে এগুলো পেরেই এখন খাবো, তাই পেরে ফেললাম। আর এই যে গাছে অনেকগুলো লিচু ধরছে, লিচু অবশ্যই কিছুদিনের মধ্যে পেকে যাবে। তা ভিডিওটা আমার আসলে অনেক আগে করা হয়েছে, আমি শেয়ার করতে পারিনি, তা আজকে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর এই যে সোনা কাকু, সোনা কাকুর অটোতে আমরা এখন আবার বাড়ি চলে যাব, যেহেতু আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। এখন ঘুরে ফিরে এটা ওটা দেখতেছি, রওনা হয়ে গেলাম আবার বাড়ির উদ্দেশ্যে। আমার ছেলে আবার সোনা কাকুর খুবই ভক্ত, এই জন্য তার কোলে উঠে পড়লো। আর আমাদের আমরা যেখানেই যাই কাকুর অটোতেই যেয়ে থাকি। এই যে নিহাল বুড়ো এখন আবার ওই পাশে যে দাদুর বাসা দেওয়া ছিল ওইখানে বলে টলে আমরা বের হয়ে চলে আসলাম, যেহেতু চলে যেতে হবে।
আর আব্বু তো এখনও গাছে থেকে নামে নাই, সে এখনও কোটা নিয়ে দাঁড়াই আছে, দাদু তুমি আসবা নাকি ডাকছে। আর এই যে অটোতে উঠেও পড়েছি, এখন চলে যাব। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।